কারণ আপনি এই যে কথাটা বলেছেন সাফার করা ছাড়া দুনিয়া থেকে যেতে পারবেন না আমি গ্যারেন্টি দিয়ে আপনাকে বলছি সাইন করে রাখিয়েন আজকে আল্লাহরুলিরা জাতের হয় না আল্লাহরুলিরা সূর্যের মতো কোন জাতের না সবাই আলো দেয় আল্লাহরুলিরা সমুদ্রের মতো এত গভীর তারা বর্তমানে সৌদি আর ব্রিটিশের পেট্রো ডলার খায়া ওহাবি মতবাদ প্রচার করে আর ওই ওহাবি এরা হইল দিন কানা আর রাখতে তো চোখেই দেয় না এই ওহাবি সে আগে পর্যন্ত বেতন ভুক্ত কর্মচারী মসজিদের চান্দা মাংনেওয়ালা এই ওহাবি ওহাবি খাজা বাবা চৈদ্য গোষ্ঠী ওহাবির জাত ওহাবির জন্ম থেকে আজ পর্যন্ত যতটি আছে সব বুয়া ওহাবি যে হেনে বহে ওইটাই বুয়া এই মুস্তাকুল নবী নামে এক জৈনক ব্যক্তি তিনি খাজা বাবা সম্পর্কে বাজে মন্তব্য করছেন তিনি বুয়া ওর বাপ দাদার চোদ্দ গোষ্ঠী কয়টা মুসলমান বানাইছে একটাও নাই মুসলমান তো বানাই পারে নাই উল্টা কি করছে মুসলমান মধ্যে ভাগ করে দিছে ওনার কথা যে শুনছে তিনি সহি ওনার কথা যে শুনে নাই উনি গলত ওনারা কেউ রে কাফের বানায় দেয় কেউ রে মুনাফেক বানায় দেয় কেউ রে মুশ্রেক বানায় দেয় কেউ জালেম বানায় দেয় আবার কেউরে রে ভন্ড বানায় দেয় এদের কাজই দেয় ভালা মুসলমান রে এরা আপনার একটা একটা দলে ঢুকাই দিব কিন্তু অন্য ধর্মের একটা লোকের মুসলমান করতে পারে না শেষ করুম একটা গান দিয়া বালা মানুষ পাগল হইলাম গরে বৌ আইন বুঝছ বালা মানুষ গেছে গা ওরা কেমনে পেট্টু ডলারের হাবির কাছ থেকে টেকা খায়া সৌদিক টেকা খায়া বালা মানুষ গেছে গা বুঝছে গরে পেট্টু ডলারের টাকা আইছে অনেক খাজা বাবা আরে খাজা বাবা যদি বুয়া হয় এই ভারতবর্ষের সব মুসলমান হয়ে হয়েছে বোকা কারণ ভারতবর্ষ ইসলাম আছে খাজারে দিয়া ভারতবর্ষ ইসলাম কেমনে খাজা বাবার দিয়া খাজা বাবার প্রধান খলিফা কুতুবুদ্দিন বক্তিয়ার কাকি তার খলিফা বাবা শেখ ফরিদ বাবা শেখ ফরিদের খলিফা বাবা মাহবুব এলাহি নিজামুদ্দিন আউলিয়া বাবা আলাদিন কালিয়ার সাবেরি বাবা আপনার এই বুয়ালি শাহ কালন্দার পানিপথি বাবা নিজামুদ্দিন আউলিয়ার খলিফা বাবা শেখ আমির খসরু আমাদের এই সিলেট অঞ্চলের বাবা শাহজালাল বাবা শাহজালাল হচ্ছে নিজাম উদ্দিন আউলিয়া বাবার খলিফা যদি কারো সিনায় জুর থাকে সিনায় থাকে সে যেন জিজ্ঞেস করে যায়। বাবা শাহজালাল রে ও বাবা শাহজালাল তুমি বলে চিস্তি তুমি বলে চিস্তি এটা সত্য না মিথ্যা দেখো শাহজালাল বাবা বলবে হ্যাঁ আমি চিস্তি শাহজালাল বাবা চিস্তি কোন অলি আল্লাহ তার দরবারের মধ্যে মসজিদ বানায় নাই মসজিদ বানানোর কাম হলো রাজা বাদশাহ আর হইলো দেশের সরকার প্রধান যারা আছে তা গোকাম মাজারে যা মসজিদ বানায় দেওয়া কেন মাজারে যে আল্লাহর অলি থাকে তিনি সার্বজনীন তার কাছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যায় আপনারা সিলেট যায় দেখবেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান সবাই যায় ভারতে যান সকল ধর্মের মানুষ আপনি শরীফ আসে আল্লাহর উলিরা জাতের হয় না আল্লাহর উলিরা সূর্যের মতো কোন জাতের না সবাই আলো দেয় আল্লাহর উলিরা সমুদ্রের মতো এত গভীর তারা যার দেখা পানি দেয় না সবাই পানি দেয় আল্লাহর উলিরা জমিনের মতো জমিন জাত দেখে আটবার দেয় না পাপি আর মুমিন দেখে আটবার দেনা না সবাইরে রাখে সার্বজনীন হয় আল্লাহর অলি যার কান্দে সাইনবোর্ড আছে সে ওলি না অলি মানেই সার্বজনীন যার কান্দে সাইনবোর্ড আছে সে মলানা মৌলবি সাহেব অলি না এর জন্য যারা খাজা বাবারে বুয়া একটু বিবেচনা কইরেন। আপনাদের আট নয় পুরুষ আগে হিন্দু ছিল বাড়ির দলিলের কাগজগুলো দেখেন আপনারা যায় আপনাদের বাড়ির বিএস আর এসে আর সিএস পর্ষাটা চায় দেখেন সিএস এর মধ্যে যায় দেখবেন যে আপনার হিন্দু আপনার পূর্বপুরুষ তো যদি জি যায় ওই মুসাকুন নবী সাহেব রে যে আপনার দশ পুরুষের নাম একটু কইবেন দেখুন আপনি কত বড় মৌলানা সাহেব আর কোন হানে আসিলেন তখনই তো টের পাওয়া যাইব কারে বোয়া কইবা রাখেন